ফুটপাত ও রাস্তার বড় অংশ জুড়ে ইট, সিমেন্ট, বালি, পাথর আর রড। ভবন নির্মাণ তো বটেই, সরকারি সংস্থার উন্নয়ন প্রকল্পের সামগ্রীও রাখা যত্রতত্র। এই অবস্থা চট্টগ্রাম নগরীর প্রধান সড়ক থেকে অলিগলি সর্বত্রই। এতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। দর্শক, এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, প্রশাসনের নজরদারির অভাবে আমরা বারবার দেখি যে ফুটপাতের মধ্যে অর্ধেক রাস্তায় থাকে ফুটপাত দখলে, টং দোকান থেকে শুরু করে নির্মাণ সামগ্রী। আসলে প্রশাসনের নজরদারির এত অভাব কেন বলে মনে হচ্ছে আপনার?
হিমাদ্রি, প্রথমত নজরদারির অভাব তো আছে প্রশাসনের বা যে সেবা সংস্থা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের, পাশাপাশি তাদের সাথে আমাদের কথা হচ্ছে, তারা বলছে যে তাদের একটা একটি সীমাবদ্ধতার জায়গাও আছে। আসলে যে যে পরিমাণ ম্যাজিস্ট্রেট চট্টগ্রাম সিটি কর্পোরেশনে রয়েছে সেই সংখ্যক সীমিত ম্যাজিস্ট্রেট দিয়ে পুরো নগরীতে অভিযান চালানো, ফুটপাত দখলমুক্ত করা বা যারা অবৈধভাবে নির্মাণ সামগ্রীগুলো সামগ্রীগুলো রেখে এ ধরনের কাজগুলো তারা চালিয়ে যাচ্ছেন সেটি আসলে তদারকি করা সম্ভব নয়। তো তারা ইতিমধ্যে আমাদেরকে জানিয়েছেন, তারা মন্ত্রণালয়ে একটি প্রস্তাব পাঠিয়েছেন যাতে ম্যাজিস্ট্রেটের সংখ্যা যেটি বর্তমানে রয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে সেটি যাতে আরও বাড়ানো যায়, এবং তারা বলছেন যে সেই ম্যাজিস্ট্রেটের সংখ্যা যদি বাড়ানো যায় পুরো নগরীতে তারা আরও তদারকি যে কার্যক্রম সেটি করতে পারবেন,
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তারা করতে পারবে। তো আমরা এখন আছি চট্টগ্রামের যে আগ্রাবাদের চৌমুহনী এলাকা, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে খোদ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্পোরেশনের যে উন্নয়ন যে কার্যক্রম, নালার যে কার্যক্রম সেটি তারা করছেন সেটি তারা করছেন কিন্তু যে সমস্ত ইট, বালি, পাশাপাশি যে সমস্ত নির্মাণ সামগ্রী এখানে রাখা হয়েছে এবং নির্মাণ কাজে ব্যবহৃত যে সমস্ত যন্ত্রপাতি থেকে শুরু করে সব ধরনের যানবাহন কিন্তু রাস্তায় রাখা হচ্ছে। ফলে একদিকে যেমন একদিকে যেমন সড়ক সংকুচিত হয়েছে, অন্যদিকে জনদুর্ভোগ আসলে সৃষ্টি হয়েছে। তো সব মিলে এই যে প্রক্রিয়া বা এই শুধুমাত্র চট্টগ্রাম সিটি কর্পোরেশন বা অন্যান্য সেবাদানকারী সংস্থা না, আমরা দেখছি যে ব্যক্তি উদ্যোগে যে যে সমস্ত জায়গায় ঘর বাড়ি নির্মাণ হচ্ছে, দালান কোঠা নির্মাণ হচ্ছে, তারাও কিন্তু নির্মাণ সামগ্রীগুলো ফুটপাতে রেখে কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছেন। তো সব মিলে সিটি কর্পোরেশন আসলে তাদের দায়িত্বহীনতা যেমনি আছে, তাদের আসলে জনবল সংকটের যে বিষয়টি সেটিও তারা আসলে স্বীকার করছেন। তো সব মিলিয়ে ছিল আমার কাছে চট্টগ্রামের যে ফুটপাতে অবৈধভাবে নির্মাণ সামগ্রী রাখা হয়েছে তার সবশেষ খবরাখবর। হিমাদ্রি।
মুজিব, ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য।